আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, খুশির সংবাদটা দেওয়ার জন্য আমি খুব ব্রেকিং নিউজটা এইমাত্র সাথে সাথে পেয়েছি। সেটা হলো সাবেক তথ্য ডাকাত আরাফাত ধরা পড়েছে গুলশান থেকে। গ্রেফতার করা হয়েছে আরাফাতকে গুলশান থেকে। তথ্য প্রতিমন্ত্রী, ওই যে তথ্য ডাকাতটা ছিল, যেই তথ্য ডাকাতটা সর্বশেষ পর্যন্ত আমাদের ছাত্র জনতা হত্যার জন্য বলেছিল সেকেন্ডে সেকেন্ডে গুলি করলেও পাঁচ বছরে গুলি ফুরাবে না শেখ হাসিনার। শেখ হাসিনার কাছে এত গুলি আছে যে পাঁচ বছর যাবৎ যদি প্রত্যেক সেকেন্ডে একটা করে গুলি দেয়, তারপরও তাদের নাকি গুলি শেষ হবে না। এই গুলি কি বাংলাদেশের ছিল না এই গুলি পাশের দেশ থেকে এসেছিল, আসবে বলে তারা কোনো তথ্য বা তারা কোনো কন্ট্যাক্ট করেছিলেন? তাদের তাদের সাথে কি কোনো কন্ট্রাক্ট হয়ে গিয়েছিল কিনা যে পাশের দেশ থেকে এই গুলি আসবে, সেকেন্ডে সেকেন্ডে গুলি দিলেও পাঁচ বছরে গুলি শেষ হবে না? এটা কি বাংলাদেশের গুলি শেষ হবে না, না এটা ভারতের গুলি শেষ হবে না? এটা কার গুলি শেষ হবে না? এখন ডিম থেরাপি আর লাঠি থেরাপির ভিতরে বের হয়ে আসবে ছাত্র সমাজের গায়ে, ছাত্রদের গায়ে প্রত্যেক সেকেন্ডে গুলি দিয়ে পাঁচ বছরে গুলি শেষ করা যাবে না। যেই ডাকাত আরাফাত বলেছিল, সেই ডাকাত আরাফাত কিছুক্ষণ আগে সদ্য জাস্ট now এই মাত্র আরাফাত গ্রেফতার হয়েছে গুলশান থেকে। একজন সরকারি সাবেক রিটায়ার্ড বড় অফিসার আমাকে এইমাত্র নিউজটি পাঠিয়েছেন। জাস্ট লিখেছেন, মাসুক ভাই গুড নিউজ, আরাফাত গ্রেফতার হয়েছে। ওনারা জানেন যে এই গুড নিউজ দেওয়ার পরে আমি এই গুড নিউজটি ছড়িয়ে দেব ইউকে কসবা টিভির অসংখ্য দর্শকদের কাছে। তাই ওনারা আমাদেরকে এভাবে নিউজটা, ব্রেকিংটা যেটা একেবারে গুরুত্বপূর্ণ জায়গা থেকে হয়, সাথে সাথে পাঠিয়ে দেন। আমি ফ্রি থাকলে সাথে সাথেই এটা নিউজ করার জন্য চেষ্টা করে থাকি। গতকাল আপনাদেরকে সমুদ্রের পাড়ে থেকে, আমি লন্ডনের বাইরে ছিলাম, সেখান থেকে জানিয়েছিলাম যে হাসানুল হক ইনু ধরা পড়েছে। এই ইনুর সাথে আরাফাত, কাউয়া কাদের, তাদের নাম আমি বলেছিলাম যে তাদের ধরার অপেক্ষা করছি। দেখেন, গতকাল হাসানুল হক ইনু উত্তরা থেকে গ্রেফতার, আর আজকে গুলশান থেকে আরাফাত রহমান গ্রেফতার। যেই আরাফাত ডাকাত আরাফাত হিসাবে দীর্ঘদিন টেলিভিশনের টকশোতে আলেম ওলামা ইসলামপন্থী মানুষদেরকে কোণঠাসা করে সে যেন তেন ভাষা ল্যাঙ্গুয়েজে কথা বলে বাংলাদেশের ইসলামপ্রিয় মানুষের উপর আঘাত এনেছিলেন।
তার আঘাতের ক্ষত চিহ্নগুলা মিডিয়ায়, পাড়া মিডিয়ার জগতে, মিডিয়ার রেকর্ডে রয়ে গিয়েছে। এই রেকর্ডগুলা শুধু বের করে করে তাকে জিজ্ঞাসা করলেই হবে, তুমি এই কথাগুলা কোত্থেকে বলেছিলা? আমরা জানি যে ওই কুলাঙ্গার বাগিনা জয়ের ঘনিষ্ঠ বন্ধু এই আরাফাত। তাই এই জয়কে কে শিখিয়ে শিখিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কাজগুলা করিয়েছিলেন, এই আরাফাত, পলক, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, এই সমস্ত লোকগুলাকে যখন এখন যখন কঠিন কঠিন ভাবে জিজ্ঞাসাবাদ করা হবে, আমরা আশা করি দেশবাসী নতুনভাবে অনেক কিছু জানা, অনেক কিছু বের হয়ে আসবে, আরাফাতের কাছ থেকে বের হয়ে আসবে, এই প্রত্যাশা রেখে ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।